তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমার সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো বন্ধুরা, আজকে দিল থেকে তোমাদের ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে আমার নতুন ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, বাবা কালকে রাত্রে বলেছিল যে আমাদের কটা জ্বালানি আছে, জ্বালানিগুলো মানে ভেতরে সব ফাঁপা হয়ে গেছে, সেগুলো কেটে দুটো আলাদা করবো, তাহলে জাল দিতে সুবিধা হবে। যেহেতু আমরা চুলোয় রান্না করি, ওই জন্য জাল দিতে সুবিধা হবে। তো আমি ঠিক বাবাকে বললাম ঠিক আছে। বাবা বললো, দাদা বললো যে বাবাকে ঠিক আছে তুমি আর তাহলে ছোটো মিলে এটা কাজটা করে নাও, আর আমি তাহলে এদিকে কাজ যাই। বলি ঠিক আছে তাই হবে। তো আমি বললাম বাবা তো এক তাহলে এক কাজ করো, তুমি কোপা দিয়ে আলাদা করে দাও, আর আমি তো তারপরে আমি আমার কড়টা নিয়ে দুভাগ করে দিয়েছিলাম। তো যেহেতু বাবাকে বলছিলাম বাবা তাহলে তুমি এক কাজ করো, তুমি কোপা দিয়ে কাটো, মাঝখান দিয়ে চেরাই করো, আর আমি দুভাগ করে আলাদা করে দিচ্ছি, তাহলে বড়ো বড়ো কাঠগুলো ছোটো ছোটো হয়ে যাবে। বলছি ঠিক আছে তাই কর, আমার কোনো সমস্যা নেই, তাই কর, আমার তাহলে আরও সুবিধা হবে কাটতে। আমি ঠিক আছে। কদিন আগেই বাবার চোখের অপারেশন হয়ে জন্য সেই জন্য মানে খুব খাটতে কম দেই, আমরা বেশি খাটি, যেহেতু মানে বাবা তো ওই জন্য। তো বাবাকে বললাম ঠিক আছে তাহলে তুমি তাহলে কাটো, কেটে আমি মানে ছোটো ছোটো করে দিচ্ছি, তাহলে জাল দিতে সুবিধা হবে। আর মা হট করে বললো ঠিক আছে তাহলে এক কাজ কর, তুই তাহলে তোরা তাহলে কাট, আর আমি যতটা পারি মানে ভেতর থেকে খুঁজে খুঁজে বার করছে কাঠগুলো, সেই কাঠগুলো বার করে তোদেরকে দিচ্ছি, তোরা কেটে দে। আমি বলছি ঠিক আছে তাই হবে, দাও কেটে দিই। আর মানে কী বলবো, এত গরম, সে গরমের তাপে মানে আমি প্যান্ট পরতে পারছি না, এত গরম, লুঙ্গি মানে লুঙ্গি পরে আছি, এত পরিমাণে গরমের মানে তাপমাত্রা, এত পরিমাণে গরম, সেই জন্য লুঙ্গি পরে ছাড়া আমি প্যান্ট পরতে পারি না। এমনি বাড়িতে প্যান্ট পরি, তা সত্ত্বেও লুঙ্গি পরে আছি, মানে গরমে তাপ প্রচুর তো, ওই জন্য মানে এখন তো সাতটা, ওই সাতটা সাড়ে সাতটা বাজে। তারপরে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছিলাম, কেন বেশিক্ষণ লাগবে না, ওই মানে দেড় থেকে ওই এক ঘন্টা মতো কাজ, বেশি কাজ না তো এক ঘন্টার মতো কাজ। তো এক ঘন্টা কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে হ্যাঁ বললাম ঠিক আছে তাড়াতাড়ি কাটো, আমি এটা মানে খুব গরম হচ্ছে, থাকা যাচ্ছে না। বললে ঠিক আছে তাড়াতাড়ি আমি কাটছি, তুই তাড়াতাড়ি আলাদা করে দে। ও ঠিক আছে তাই হবে। এবারে যেহেতু গরমের মানে অনেক গরম পড়েছে, স্কুলও ছুটি দিয়ে দিয়েছে, ওই জন্য কী করব যে স্কুল ছুটি দিয়ে বলে এবার প্রতিদিন ভাবছি যে প্রতিদিন আমি মিনি ব্লগ এবং এই তোমার যে এখন দেখতে পাচ্ছ এরম ভিডিও আমি দেবো। তো বাট আমি প্রতিদিন এরম ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কুলে ওঠে না। কী বলো তো, মানে অনেক তো এডিটিংয়ে যা মানে ঝামেলা থাকে, ওই জন্য কুলিয়ে ওঠে না। বাট যখন ভিডিও সকালে করছি, দুপুরে আবার এডিটিং করতে বসতে হয়, রাত্রে রাত জেগে জেগে এডিটিং করতে হয়, অনেক জ্বালা আছে। ওই জন্য মানে সেইভাবে আমরা মানে আমি সেভাবে সিদ্ধান্ত নিয়েছি যে কোন টাইমে ভিডিও করবো আর কোন টাইমে ভিডিও এডিটিং করবো আর কোন টাইমে ভিডিও আপলোড দেবো, তারপর তোমার দেখতে হবে।
তো প্রতিদিন যে যেহেতু অনেক কাজ হয়, মানে এক কাজ তো হয় না, প্রতিদিন অনেক কাজ হয়। যেমন দাদা কাজ চলে গেছে, গরমের সময় তো দাদার কাছে যেতেও পারছে না, ভিডিও করতেও পারছে না, কারণ মানে এত গরম যে রাস্তা থেকে যা গেলে পুরো পুড়ে যাবে গা হাত পা, এত গরম, এক দু মিনিটের মধ্যে শরীর ঘেমে মনে হচ্ছে এখন পুকুর থেকে যে মানে স্নান করে চলে এসেছে এরকম মনে হয়, এত গরম কি বলবো। সেই জন্য আমি আমি দাদা বারণ করেছে যে এখন যে আসতে হবে না, প্রচণ্ড গরম, আমি তো থাকতে পারি না, মানে অসুবিধা আছে, প্রচণ্ড গরম, আসতে হবে না। সেই জন্য আমি বললাম ঠিক আছে যাবো না, এই তাহলে গরমটা একটু হালকা একটু কমুক, তারপরে না দাদার কাছে গিয়ে আমি আবার দাদার সঙ্গে ভিডিও করবো। তো বন্ধুরা, তো মনে করছিলাম যে এইভাবে ভিডিও করবো, কিন্তু কী কী জানো মানে এই যে আস্তে আস্তে ভিডিওটা ভিডিওটা করছি, করার পরে মানে অনেকক্ষণ টাইম লাগে, বুঝেছো, মানে অনেক ব্যাপার আছে। তো বন্ধুরা এবারে এই কাটছিলাম, তো বাবা বলছিল ঠিক আছে আমি কাটছি, আর আমি বসে বসে বাবার কাজটা দেখছি যে বাবা কীভাবে করছে। এবার বসে বসে কাজটা দেখছি, আর বাবা বলছে কী দেখছিস, মানে কী দেখছিস এরম বলছে। আমি বলছি কেন, এই তোমার গাছটা দেখছি। তারপর মা ফাঁকে এসে এদিক ওদিক দেখছি যে কোনো জায়গায় কাঠ আছে কিনা, সেই কাঠটা কোনো আমাদের কাছে দেবে আর আমরা চেয়াই করে দেবো। এবারে ভাবছি যে ঠিক আছে, যে যা দেয় তাই করে দেবো। এবার যেহেতু আমাদের মানে এখানে অনেক গাছপালা কেটেছে, অনেক মানে আমাদের বাড়ির সামনে অনেক গাছপালা আছে, অনেক গাছ আছে, সেসব গাছ মানে বিক্রি করে দিয়েছে। মানে যেই পুকুরে আমার মুখ মানে মুখ ধুতে যাই সেই পুকুরে সাইডে, মানে তোমাদের দেখাবো না যে কোন জায়গায় গাছ কেটেছে, সব দেখাবো। তো গাছ কেটেছে, তো গাছ প্রতিদিনই আমাদের সামনে বাড়ির সামনে দিয়ে নিয়ে যায়, মানে আমাদের বাড়ির সামনে না, যে ওই একটা পাড় দেখতে পাচ্ছ যে আমাদের আমি যেখানে বসে আছি তার পেছনে যে একটা পাড় দেখছি, ওই পাড় থেকে ভ্যানে করে করে মানে বয়ে বয়ে নিয়ে যায়। তো মানে অনেক কষ্ট গাছ কাটা, গাছ তো অনেক কষ্ট। তো প্রায় দশ বারোটা পনেরোটা গাছ কেটে দিয়েছে। তো সেই জন্য আমি মানে গাছের ভিডিও আমি বানাতাম, কিন্তু মেন কথা হলো কি জানো, মানে আমার ভিডিও মানে এদিকে দিনের বেলা এই যে শ্যুটটা করছি, সেই দিনের বেলা শ্যুটটা করা হবে না, এই যা ওই জন্য। তো আমার বাবা বললো ঠিক আছে তুই তাহলে এদিকে করা, এদিকে কেটে দে, আর মা আমার মা এইদিকে মানে কী বলবো যে যেগুলি যে কাঠগুলো একটু ছোটো ছোটো কাঠ কাটা হয়ে গেছে সেই কাঠগুলো এক সাইড তুলে রেখে দিচ্ছে। আমি বলছি ঠিক আছে তুলে রেখে দাও। এবারে আমার বাবা বললো এই এ এদিকে ওদিকে তাকাস না, আমার দিকে তাকা। আমি বলছি কী হয়েছে? বলছে এই কাঠগুলো ভালো করে কাট, কেন তোর তো আবার স্কুল ছুটি পড়ে পড়ে গেছে, তোর আবার মানে অনেক এ হবে।
তো তারপরে মা বললো শোন তুই এদিকে বসে থাকিস, তুই এদিকে আয়। আমি বলি কী হয়েছে? বলে এদিকে আয়, এই তারাগুলো ঝুলে আছে, এই তারাগুলো ঠিক করতে হবে। তো আমি বললাম কী করে ঠিক করবো? বলছে উপর দিকে যে তিন চারটে চার পাঁচ ছটা তারা আছে সেই তারাগুলো এক জায়গায় করে মানে একটা দুটো তিনটে তারা দিতে হবে, কারণ এত তারা হিবিজিবি হয়ে গেছে, হাবি জাবি ফুল হয়ে গেছে, মানে যাওয়া আসা খুব অসুবিধা হয়। এত অসুবিধা হয় এখানে সাইকেলে যেতে, একে তো ঘর ঘরের অবস্থা খুব খারাপ, তো সরু এই গলি দিয়ে যেতে হয়। তো মা বললো ঠিক আছে দড়িগুলো আগে কাট, দড়ি কাট তাই খোলা। আমি বলি দড়িগুলো কাটতে লাগবে না, খোলাই খোলা যাবে। তো আমি আস্তে আস্তে করে সব খুলে দিচ্ছিলাম। খুলে দেওয়ার পরে বলছে যে উপর থেকে মানে বাঁশ করা টাঙিয়ে দিতে হবে। দেখতে তো পাচ্ছ বন্ধুরা যে কীভাবে বাঁশগুলো নড়ছে, মানে হাত দিয়ে শুধু টানলেই সবাই হুড়মুড় করে পড়ে যাবে, মানে এত সব এত নিচু হয়ে গেছে, আমার মাথা মানে ঘাড়ে সমান হয়ে গেছে, এত নিচু হয়ে গেছে। আমার মা বলছিলো মই দিয়ে উপরে ওঠ, উপরে উঠে ওইগুলো খোল, খুলে ভালো করে বাঁধ, বেঁধে তবে এক এক করে যেগুলো লাগবে না সেগুলো চালের মাথায় ফেলে দিয়ে ব্যাস, আর কোনো কাজ নেই। আমি বলি ঠিক আছে তাই হবে। তো আমি ওখান থেকে মানে এই আমি ভাবছিলাম যে তোমার এই মইতে এই সাইকেলের উপরে উঠে আমি দড়িটা বাঁধবো, কিন্তু মা বলছে মইটা নিয়ে আয়, মইটা নিয়ে এসে উপরে উঠতে হয়। এমনি এদিকে চাপ মারলে হু করে পড়ে যাচ্ছে। আমি তবে আস্তে আস্তে করে আমি যে দড়ি বাঁধা ছিল সেই দড়ি বাঁধাগুলো খুলে দিচ্ছিলাম। তো প্রায় পাঁচ ছ জায়গায় বেঁধে না রাখলে তো হুড়মুড় করে পড়ে যাবে, ওই জন্য পাঁচ ছ জায়গায় বেঁধে রেখেছিলাম। তো মানে কাজটা অনেক ছিল, ভালোই ছিল। এইদিকে মা সুতো দিচ্ছিলো, আর এইদিকে মানে যে কঞ্চিগুলো আছে সে কঞ্চিগুলো উপরে তুলে দিচ্ছিলো, যেন তাড়ায় উপরে থেকে কোনো জামা কাপড় কিছু রাখতে পারি, সেই জন্য মানে দিচ্ছিলো। আমি বলছি ঠিক আছে, দেখা যাক উপর থেকে সব কটা নাড়াই, নাড়িয়ে তারপরে এ করি। বলছি ঠিক আছে তাই কর। তো বন্ধুরা তো চলো বন্ধুরা, আজকে বাড়িতে একটু জ্বালানি কাটলাম, কেটে তাড়া মাড়া ঠিক করলাম, কেন খুব অসুবিধা হচ্ছিলো মানে আমাদের যাতায়াত হতে। এই দেখো এই যে এই যে তারাগুলো আছে, এই যে এই তারাগুলো আছে, এই তারাগুলো আমরা জামা কাপড় মেলে দেবো। এই জামা কাপড় মেলে দেওয়ার জন্যে মানে খুব অসুবিধা হতো, যে পুরো হিজিবিজি হয়ে গেছিলো। এই দেখো এই যে হিজিবিজি হয়ে গেছিলো, ওই জন্য মানে খুব এদিক থেকে এদিক থেকে যেতে আসতে, এদিক থেকে যেতে আসতে আর এদিক থেকে যেতে আসতে খুব অসুবিধা হতো। ওই জন্য এই তারাটাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, আর মানে ভালো করে একটু বেঁধে বেঁধে দিলাম। তো বন্ধুরা তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, আর আশা করি তোমার মানে ভিডিওটা খুব ভালো লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকাদার ব্লগে। তো।